নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকে বানাবো আমি বাটার গার্লিক মাশরুম। সেই জন্য আমি প্রথমে মাশরুম, ক্যাপসিকাম, পেঁয়াজ, লঙ্কা, ধনেপাতা সমস্তগুলোকে ছোটো ছোটো করে কেটে রেখে দিয়েছি। ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তারপরে কেটেছি, কেটে রেখে দিয়েছি। এবারে দেখো কড়াইয়ে, গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে এতে বাটারটা একটু বেশি পরিমাণে দিয়েছি, কারণ নামটাই তো বাটার মাশরুম, সেই জন্য বাটারটা একটু বেশি লাগবে। বাটারটা গরম হতে ওতে আমি পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে এবার দেখো লাল ক্যাপসিকাম, সবুজ ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। এটাও এবার একটু ভাজা ভাজা করে নেব। এই দেখো আমার অনেকটা ভাজা হয়ে গেছে সবজিগুলো। তোমরা আমার ভিডিওটা প্রথম থেকে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। এই দেখো ভাজা হয়ে গেছে সবজিগুলো। এতে আবার আমি মাশরুমগুলো দিয়ে দিচ্ছি। মাশরুমগুলো প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে কেটে রেখে দিয়েছিলাম। এইভাবে ডুমো ডুমো করে কেটেছি দেখো মাশরুমগুলোকে। দিয়ে এটা একটু সবজির সাথে ভালো করে ভেজে নিতে হবে। এ দেখো আমার মাশরুমগুলো অনেকটা ভাজা হয়ে গেছে। এবারে আমি দিলাম কিছুটা রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এইভাবেই মাশরুমটা রান্না করতে হবে। এতে এবারে নুন দিয়ে দেবো পরিমাণ মতো। নুন দেওয়ার পরে দেখো জলটা অনেকটা বেরিয়ে যাবে, এমনিতেই জল বেরিয়েছে অনেকটা। তারপরে এই জলেই নাড়তে নাড়তে মাশরুমও সেদ্ধ হয়ে যাবে, সবজিগুলোও সেদ্ধ হয়ে যাবে, এতে কোনো জল দেওয়া যাবে না। দেখো তরকারিটা দেখতেও যেমন কালারফুল হয়েছে, খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়েছিল। তোমরাও একবার বানিয়ে খেয়ে দেখো, দেখো কমেন্ট করে তারপরে আমাকে জানিও কেমন লাগলো। খুব সুন্দর লাগছে দেখতে। হ্যাঁ দেখো মাশরুমগুলো আস্তে আস্তে ভাজা ভাজা হয়ে যাচ্ছে। ওই দেখো জল বেরিয়ে অনেকটা মাশরুম কমে গেছে। এবারে আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আবার একটু ভালো করে রান্না করে নেব। দেখো জলটাও যতটা বেরিয়েছিল ওটাও শুকিয়ে গেছে। এবারে রান্না প্রায় শেষের মুখে। দেখো এবার ধনে পাতাটা দিয়ে দিয়েছি। ধনে পাতাটা দিয়ে আর একটু রান্না করে নেব। খুব সুন্দর কালারফুল লাগছে দেখতে তরকারিটা।
যারা নতুন বন্ধু দেখছো, আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করো না, তাদেরকে অনুরোধ করছি সাবস্ক্রাইব করে একটু আমার পাশে থাকার জন্য। এই দেখো কেমন হয়েছে, একটু তুলে খেতে দিলাম মেয়েকে, মেয়ে খেয়ে বলল খুব সুন্দর হয়েছে। তোমরাও একবার বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর তোমরা কে কীভাবে মাশরুম বানাও সেটাও একটু কমেন্ট করে জানাবে। এই দেখো আমার রান্না হয়ে গেছে, এবার আমি বন্ধ করে রেখে দেবো। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আবার দেখা হবে পরের কোনো এক ভিডিওতে।